আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসছি। আসলে আমরা লাইভে সাধারণত আসতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। আজকে লাইভে আসছি আপনাদের সাথে কিছু MetLife সম্বন্ধে কথাবার্তা বলার জন্য। MetLife হলো যে পৃথিবীতে আসছে 1868 সালে এই কোম্পানিটা। বাংলাদেশে বর্তমানে 157 বছর। আর বাংলাদেশে আসছে যে 1952 সালে, বর্তমানে 73 বছর। এটা একটা আমেরিকান কোম্পানি। ওয়ার্ল্ডে আমাদের 40টার উপর দেশে এই MetLife কিন্তু আপনার আছে, ঠিক আছে। বাংলাদেশে আমরা এই 2000, এখন বর্তমানে আপনার যদি বলি আমাদের 2000 আছে, 5000 আছে। আমাদের যেন আমাদের একটা MetLife ভালো একটা এখন এমডিপিএস সুপার গোল্ড আসছে আর কি, ঠিক আছে। আসলে 2000 বলতে এটা বলতে চাইছিলাম না, কিন্তু ফিগার উল্লেখ করতে চাইছিলাম, তারপর এখন না করলে নয়। যেমন আমাদের MetLife-এর অনেক পলিসি আছে, যেমন আমাদের ডিপিএস আছে, 3PP আছে, পেনশন পলিসি আছে, ইপিপি আছে। এই কোম্পানিতে আমরা ওই কি করে আপনাদের আমরা প্লাটভাবে বিক্রি করতে পারি না, এবং প্লাটভাবে বিক্রি করতে পারি না এই জন্য আমাদের এই MetLife-এর যেমন যেই প্রোডাক্টটা আপনি অ্যাকসেপ্ট করেন, ওই প্রোডাক্টটা সাধারণত আপনার ওই যাদের লেভেল, ধরেন আপনার ইনকামের একটা লেভেল থাকতে হবে, যেমন সোর্স অফ ইনকাম থাকতে হবে, সুস্থ দেহের অধিকার হতে হবে, এবং আপনার ইন্স্যুরেবল ইন্টারেস্ট থাকতে হবে। ওইসব লোকগুলো যেন উনি আজকে সুস্থ আছে, কালকে সুস্থ না থাকতে পারে। আমরা দুনিয়াতে আসছি, আজকে আসছি কিন্তু ডাকঢোল বাজাইয়া, ঠিক আছে, কিন্তু যাওয়ার টাইমে কিন্তু নীরবে কান্নার তুলে নিয়ে যায়। আসলে একটা ফ্যামিলি আজকে মানুষ ইনকাম করে ফ্যামিলিকে কিছু দেওয়ার জন্য এবং অবর্তমানে ফ্যামিলির জন্য কিছু রেখে দেওয়ার জন্য। MetLife এই প্রসঙ্গে আমরা আপনাদের সাথে আজকে একটু কথা বলবো। যেমন আমাদের MetLife-এর এমডিপিএস সুপার গোল্ড, এই পলিসিটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। এটা আপনার সঞ্চয় হবে, সাথে আবার আদার ঝুঁকি নিবে। যেমন আপনি 5000 টাকার একটা পলিসি আমার কোম্পানি থেকে আপনি ধরেন নিয়েছেন, ঠিক আছে। আপনার বর্তমানে বয়স 30 থেকে 35 বছর বয়স বা এর উপর হলে তখন আমাদের 18 থেকে 54 বছর বয়সে এই লোকগুলা সুস্থ ব্যক্তিরাই আমাদের MetLife-এর এমডিপিএস সুপার গোল্ডটা নিতে পারে। যেমন উনি সুস্থ আছে, সবল আছে, 5000 টাকা পার মান্থ রাখলো, ধরেন 5000 টাকা পূরণ 12, পূরণ 12 বছর, ওনাকে এই পলিসিতে আপনার প্রথমে সঞ্চয় করে দিলাম, সঞ্চয় করে দিলাম কত, ওনার 7,20,000 টাকা আমি সঞ্চয় করে দিলাম। আচ্ছা দেখেন, 7,20,000 টাকা সঞ্চয় করে দিলে এই টাকাটা উনি কোম্পানিতে 12 বছর রাখছে, রাখার পরে এই টাকাটা তো কোম্পানি ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য করার পরে আপনি ধরেন 11 লাখ থেকে 12 লাখ প্রায় ধারণা দিতে পারে, ফিক্সড করে বলতে পারে না, ফিক্সড করে বললে এখানে হয় না, প্লাস মাইনাস দিয়ে বলতেছে, কিছু টাকা বেশি হতে পারে, কিছু টাকা কম হতে পারে। এটা আমাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট রাখছেন, ম্যাচুরিটি পাইলেন। আবার কি সুযোগ সুবিধা আছে এই জিনিসটা সবাই শেয়ার করতে পারে না, কারণ সবার সাথে এটা যায় না, সবাই পারো না। এটা যেন আমরা আলাদা প্রতিষ্ঠানও এটা দিতে পারে না, বিদে ওরা বলতে পারে না। যেন আমাদের এটা আমাদের এনি পলিসির সাথে ইন্স্যুরেন্স জড়িত আছে। যেমন আপনি সুস্থ আছেন, সবল আছেন, টাকা রাখছেন, নিচ্ছেন, ম্যাচুরিটি পাইছেন, এটা অন্যদের ক্ষেত্রে যেটা আমাদের ক্ষেত্রে সেটা। কিন্তু আমাদের ক্ষেত্রে অন্যান্য জীবন থেকে যেন আপনি অন্য অন্য জায়গায় কিছু করছেন, যেটা আপনার টাকা রাখছেন, এখান থেকে টাকা লাগলে অন্য অন্য জায়গা থেকে আপনার টাকা লাগলে লোন নিতে পারবেন, আমার এখান থেকে টাকা লাগলে লোন নিতে পারবেন আপনার 2 ইয়ার পর থেকে। আর আমার এই পলিসি আপনার যদি আপনাদের কন্টিনিউ 12 বছরের জন্য করছেন, একটা চুক্তি হয়েছে কোম্পানির সাথে, আমি একটা দলিল দিলাম আপনাকে। ধরেন আপনি একটা জায়গা কিনছেন, জায়গা কেনার পরে এই দলিলটা আপনার ধরেন এই পাইছেন, পাওয়ার পরে আপনার জায়গার মালিক হয়েছেন, সেম আমার এই কোম্পানিতে একটা পলিসি করছেন, আপনাকে আমি সরকারি জীবন বিমার আপনার এই স্টাম্পের মাধ্যমে কোম্পানি একটা দলিল দিবে, এই দলিলটি আপনি যত্ন করে রেখে দিবেন। এটাতে সকল সুবিধাগুলো উল্লেখ করা আছে। যেমন আপনি 2 বছর পর থেকে টাকা লাগলে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, লোন হিসাবে নিতে পারবেন। আবার 2 বছর থেকে 6 বছর না, 2 বছর আপনার ধরো 10 বছর হলো, 12 বছর হলো, 12 বছর আগের মুহূর্তে টাকা লাগলে আপনি লোন হিসেবে নিতে পারবেন। এরপরে আপনি যদি বলেন যে আপনি আমার পলিসিটা আমি হয়তো 6-7 বছর চালাইছি, আমি আর চালাবো না, কোনো সমস্যা নেই, আপনার টাকা লাগলে নিতে পারবেন। কোম্পানির আইন অনুযায়ী সেটা আপনাকে কিছু কষ্ট মানে খরচ কাটিয়ে আপনি দিয়ে দিবে, কারণ আপনার লোক চুক্তি হচ্ছে 12 বছরের জন্য, আপনি কিন্তু 6-7 বছর পর ভাঙতে চাইলে ভাঙতে পারবেন। কিন্তু অন্যরা বলে আপনি এই ইন্স্যুরেন্সে পলিসি করলে টাকাটা তোলা যায় না, এটা ভুল আপনার, কারণ আপনি এখানে টাকা রাখছেন, টাকা নিতে পারবেন। কোম্পানির একটা টার্মস অফ কন্ডিশন আছে, আপনাকে একটা দলিল দিয়েছে, দলিল ভিতরে সকল কিছু উল্লেখ করা আছে। যেমন আপনি সুস্থ আছেন, সবল আছেন, টাকাটা রাখছেন। দেখেন মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আজকে এই মুহূর্তে আপনার ধরেন আমার সাথে কথাবার্তা বলছেন, কালকে দিয়ে আপনি যে কথা বলতে পারবেন সেটা কোনো নিশ্চয়তা নাই। দেখেন আমাকে অনলি আমার কোম্পানিকে 5000 টাকা একটা পেমেন্ট করলেন, অন্য অন্য জায়গাতেও অন্যরা করছে। দেখেন অন্যরা আপনার এই কি দিচ্ছে সেটা আপনি বুঝবেন, আমরা আমাদের ক্ষেত্রে আমরা কি দিচ্ছি সেটা আমি বলতেছি, অন্যদের ক্ষেত্রে আমরা ওনাদের থেকে জেনে নিতে পারেন। আমাদেরটা আমি বলি, যেমন এক কিস্তি অনলি 5000 টাকা পেমেন্ট করছে, হঠাৎ করে উনি মারা গেছে। দেখেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজকে আমি যে ঘর থেকে বাইরে মোট দরজা বন্ধ করার জন্য ওয়াইফকে বলছি, আবার যে ফিরে যাবো এটা কোনো গ্যারান্টি নেই। দেখেন আমার এখানে আপনি 5000 টাকা জমা দেন, সাথে সাথে আমার কোম্পানি একটা কিস্তি দিয়ে মারা গেলে সাথে সাথে 7,20,000 টাকা আমার কোম্পানি পেমেন্ট করে দিবে, ঠিক আছে। এবারে দেখেন উনি আমাকে এই টাকাটা 12 বছর রাখতো, ঠিক না? 12 বছর রাখার যে টাকাটা উনি আমাকে 7,20,000 টাকা একটা কিস্তি দিয়ে মারা গেলে আমি ওনার ফ্যামিলিকে কত দেবো? 7,20,000 টাকা দেবো, ঠিক আছে? এরপর আল্লাহ মাফ করুক, এই যে এটা হলো যে ন্যাচারাল ডেটটা, মানুষ কিন্তু জন্ম মৃত্যু বিয়ে বলা যায় না। মানুষ হঠাৎ করে দেখেন আমাদের পরিস্থিতি আদার আলাদা সুযোগ, ন্যাচারাল ডেটে যদি এটা দিয়ে থাকে, দেখেন মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। অ্যাক্সিডেন্ট করে মারা গেলে আমার কোম্পানি ওনাকে আমার কাছে উনি 12 বছর রাখতে হতো 7,20,000 টাকা। এই 7,20,000 টাকা 3 গুণ টাকা দেবো, অর্থাৎ 21,60,000 টাকা দেবো। উনি 21,60,000 টাকা কতদিনে জমা করতো? আমার কোম্পানিতে 21,60,000 টাকা উনি জমা করতো 36 বছরে। কিন্তু দেখেন আজকে উনি আমার কোম্পানি দিচ্ছে কত? অনলি 5,000 টাকা দিয়ে হঠাৎ করে উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। অ্যাক্সিডেন্টের মৃত্যুতে, যেই মৃত্যুতে দেশ জাতি সমাজ কষ্ট পায়, মৃত্যুটা স্বাভাবিক না অস্বাভাবিক? ওই জন্য এই কোম্পানি অ্যাক্সিডেন্ট করে মারা গেলে তখন কিন্তু আমি ওনাকে এই পলিসি থেকে পেজ বলে 3 গুণ টাকা দেবো। 3 গুণ টাকা হলো অর্থাৎ 3 7 21,60,000 টাকা দেবো। দেখেন এটা গেলো, একটা গাড়িতে 10 জন যাত্রী আছে, একটা একরকম ঘটনা ঘটলো, আর একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে জায়গার থেকে ডিজে বলে গেছে। আমাদের 8 অঙ্গ, 2 চোখ, 2 কান, 2 হাত, 2 পা। অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করা দেখা যাচ্ছে কি একটা হাত একটা পা গেল, বা দেখা যাচ্ছে অর্থাৎ দুইটা চোখ চলে গেছে। দেখবেন অনেক মানুষ দেখে অ্যাক্সিডেন্ট করে দুই হাত চলে গেছে, দেখে দাদা আগে কাজকর্ম করে খাইতাম, এখন দুইটা অঙ্গ নাই, আর দাদা আমি আপনার দরজা আসছি, আমার একটু সাহায্য করেন। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলবেন, আল্লাহ আমাকে যেন এইরকম পরিস্থিতি যেন আমার কপালে না আসে। দেখেন একটা মানুষ যখন দুই হাত চলে যায় বা দুই পা চলে, তার মতো অসহায় আর কিছু নাই। তখন কিন্তু দেখেন আমার কোম্পানি 7,20,000 টাকা 2 গুণ দেবো, অর্থাৎ 14,40,000 টাকা পেমেন্ট করবে। দেখেন উনি আমাকে দিছে কত? অনলি 5,000 টাকা দিয়া, ঠিক আছে? আর একটা লোক অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করতে একটা অঙ্গ, একটা হাত গেল, একটা পা গেলো, একটা চোখ, যে কোনো একটা অঙ্গ গেলো। তখন দেখেন আমার কোম্পানি ওই ফ্যামিলিকে দিবে কত? 12 বছর জমা করতে 7 লাখ 20, 7,20,000 টাকা দেবো। এটা গেল। আরেকটা লোক অ্যাক্সিডেন্ট করছে, দেখেন ছোটখাটো সমস্যা করছে, দেন আপনি যেহেতু পানিতে নামবেন এতটুকু ভিজবেন, ঠিক না? আরেকটা লোক অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে তার অ্যাক্সিডেন্ট লস অফ টুলিম, অর্থাৎ বৃদ্ধ অঙ্গ তর্জনী অঙ্গ কাটে পড়ে গেছে, আঘাতকে অবস্থা, কিন্তু একটা হবে না, যে কোনো এক হাতের একটা হবে না। আর এই বৃদ্ধ অঙ্গ তর্জনী অঙ্গ, যে কোনো দুইটা আঙুল যদি কেটে পড়ে যায়, আঘাতকে অবস্থা ডাক্তার বলছে যে এটা ডিসেবল ঘোষণা করেছে, তখন আমি কিন্তু ওই ফ্যামিলিকে 7 লাখ 20-এর অর্ধ কত দিব? 3,60,000 টাকা পেমেন্ট করে দেবো। এটা হলো আমাদের ডিপিএস এর এই সুবিধাগুলো। আদার যেমন আমি আর একটা জিনিস বলি, যেমন MDPS super gold, আমাদের জিটা সবাইকে আমরা দিতে পারি না, যেমন কাকে দিতে পারি না, কাকে দিতে পারি, দেখেন এটা আমাদের এটা পায় না, পুলিশ, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী পায় না। কেন পায় না? ওনাদের জন্য সরকার ঝুঁকি ভাতা দিয়েছে। আমরা যে দেশে আসছি সে দেশে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী যারা এই সুবিধাটা পাবে ওনাদেরকে আমরা টাচ করতে, যেমন এটা পায় একজন জজ সাহেব পাবে, একজন ম্যাজিস্ট্রেট পাবে, একজন পুলিশ কমিশনার পাবে, একজন ব্যাংকার পাবে, একজন আদার ব্যবসায়ী পাবে।
যারা অর্থাৎ মেধা দিয়া অর্থাৎ কলম দিয়ে কাজ করতেছে, লিখতেছে, ওরা ভালো। যেমন পুলিশের ওনারা পাবে না কেন? ওনারা পাবে না, ওনাদের জন্য সরকার ঝুঁকি ভাতা দিয়ে থাকে। আমার কোম্পানি অর্থাৎ বলা হচ্ছে যে এই পলিসিতে গোলটা সবাইকে দিতে পারে না, এই জন্য দিতে পারে না। সবাইকে দিলে কোম্পানি তো আপনার যখন সরকার যেই নাগরিকের অধিকার নিয়েছে সেই অধিকারটা কোম্পানি আবার এই দিতে পারে না। কোম্পানি ওনাদের জন্য আমাদের ডিফেন্সের 8টা যে স্লট ওটা নিতে পারে, যেন পুলিশ আর্মি ওনারা নিতে পারে। মানে এবারই আদার উপরের লেভেলে যারা আরাম হাতে নিচ্ছে না, মেধাবী কাজ করতেছে, কলম দিয়ে লিখতেছে, ওনারা পাবে। এটার জন্য অতিরিক্ত সুবিধা আছে। যেমন পলিসি করা 6 মাস পর থেকে যদি 8টা কঠিন রোগ ধরা পড়ে, 8টা কঠিন রোগে আক্রান্ত হতে পারে, তাহলে ওনার থেকে এখান থেকে আপনার বয়সের স্লট দেয়। একটা লোকের 18 বছর থেকে 54 বছর বয়সে যে লোকটা সুস্থ আছে, সবল আছে, আমার এই পরিস্থিতিতে 8টা কঠিন রোগ কাভারেজ নিয়ে থাকে, আমি ওনাকে আরো সুযোগ সুবিধা দিতে পারবো। যেমন এখানে 4টা সুবিধা আছে বলবো। যেমন 1 নম্বরে 8 ক্রিটিক্যাল কাভারেজ, পলিসি করা 6 মাস পর থেকে যদি 8টা কঠিন রোগ ধরা পড়ে, যেমন স্ট্রোক, ক্যান্সার, ব্রেন টিউমার, হার্টের রিং প্রতিস্থাপন কর, হার্টে বাল্ব প্রতিস্থাপন কর, প্রথম হার্ট অ্যাটাক, ফুসফুসে উচ্চ রক্তচাপ, মস্তিষ্ক টিউমার। পলিসি করা 6 মাস পর থেকে যদি 8টা কঠিন রোগের যেটাই ধরা পড়ে, দেখেন আমি ওনাকে পলিসি করার আগে মোটে সুস্থ আছে সবল আছে করাই দিলাম। পলিসি করার 6 মাস পর থেকে 11.5 বছর যদি 8টা কঠিন রোগ যেটাই ধরা পড়ে, উনি 7,20,000 টাকা আমার কোম্পানি থেকে পাবে। 7,20,000 টাকা পাবে। দেওয়ার পরে উনি ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করার পরে আমার কোম্পানি দেখছে ওনার হার্টের সমস্যা হয়েছে, ওনাকে বিল করে দিয়ে বিল পাইছে। বিল পাওয়ার পরে উনি এবারই কি এটা দেখেন আর একটা সুবিধা, যেমন উনি অ্যাক্সিডেন্টের কারণে হইতে পারে, অনেক মানুষ দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে দুইটা হাত চলে গেছে, উনি ওই যে আমাদের জিটে নেওয়ার কারণ আর একটা সুবিধা দিচ্ছে। কীরকম, উনি রোগের জন্য হতে পারে, অ্যাক্সিডেন্টের কারণ ডিজেবল হতে পারে। তো তাহলে ওনাকে অ্যাক্সিডেন্ট করে ডিজেবল হলে আমি দিলাম কত, 7 লাখ, অ্যাক্সিডেন্ট করে ডিজেবল 14,40,000 টাকা দিলাম, এবং প্রিমিয়ামটা কোম্পানি কমপ্লিটলি চালাই দেবেন। আবার মেসুডো আমি আমার ওনাকে মেসুডো বলে দেবো। যদি এটা হলো, যদি অ্যাক্সিডেন্ট করার পর না হয়ে যদি রোগের কারণে যে উনি ডিজেবল হয়ে থাকে, তখন আমি ওনাকে দিলাম 7,20,000 টাকা, 7,20,000 টাকা, এবং এই পলিসিতে ওনাকে দ্বিতীয়বার WP অর্থাৎ ওয়াইপার অফ প্রিমিয়াম পলিসি চালুকালীন অবস্থা উনি আমি যে 7,20,000 টাকা ক্লেম করে দিলাম, ওনাকে বলছে are you fit, আপনি কি সুস্থ আছেন? উনি বলছে সুস্থ আছে। অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে, রোগের কারণে, যেই কারণে উনি যদি যেহেতু সুস্থ নাই তখন পলিসিটা উনি চালাতে পারবে না, আমি খেতে পারতেছি না, করতে গিয়ে চালাবো। তখন আমি ওই মুহূর্তে ওই পলিসি থেকে ওনাকে 6 মাস চালাইছে, উনি আমাকে ধরেন 530,000 টাকা দিল। 30,000 টাকা দিয়ে প্রত্যেক ওনার রোগ ধরা পড়লো। তাহলে আমাদের কোম্পানি ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন করতে ঘটনা সত্য, তাহলে ওনাকে ক্লেম করে দিলাম। ক্লেম করে দেওয়ার পর উনি 7,20,000 টাকা পাই গেছেন।
কিন্তু ডিজেবল হলে আমি দিলাম কত? 7 লাখ।
পাওয়ার পরে 7,20,000 পরে এরপর আমি কি দিলাম দেখেন, 7,20,000 টাকা দিলাম প্রিমিয়াম। উনি কিন্তু 12 বছরের মধ্যে 11.5 বছর কোম্পানি যদি বলতেছে are you fit, আপনি সুস্থ আছেন, ওয়েল। যদি সুস্থ না থাকে কোম্পানি পলিসিটি কমপ্লিটলি চালাবে। কত বছর? এই যে 12 বছর পলিসি কোম্পানি চালাবে। আপনি কিন্তু এই যে জিটা আমি অর্থাৎ MDPA super gold, এই জিটা আমি সবাইকে দিতে পারি না, বলতে পারি না। যাদেরকে এরা জি নিছে তারা কিন্তু ডিজেবলের জন্য সুবিধা পাবে এবং রোগের জন্য সুবিধা পাবে, এটা কিন্তু কথা আছে। আপনার যদি খালি অনলি 5,000 টাকা স্লটটা নেন, কিন্তু এই জিটা আপনি নেন না, অর্থাৎ আমাদের গোলটা নেন নাই, আমাদের গোলটা না নিলে আমি সুবিধাটা বলতে পারবো না। এটা ওই জন্য বলা হচ্ছে যে আপনার অতিরিক্ত কিছু প্রিমিয়াম দিলেন এই সুবিধাটা বুক করতে পারবেন। যেমন আমরা 8টা কোটির জন্য ট্রিটমেন্টের জন্য টাকা দিলাম, এরপরে আপনাকে WP wiper of premium হয় অ্যাক্সিডেন্টের কারণে ডিজেবল হলে আর রোগের কারণে ডিজেবল হলে, তাহলে আমি 7,20,000 টাকা দিলাম রোগের জন্য, আর যদি অ্যাক্সিডেন্ট করে ডিজেবল দিলাম তো তখন 14,40,000 দেওয়ার পরে উনি দেখা যাচ্ছে উনি সুস্থ আছে, পলিসি চালা যাবে। যদি সুস্থ না থাকে তখন কোম্পানি কমপ্লিটলি 11.5 বছর পলিসিটি চালা যাবে। পলিসিটি চালানোর পরে মেচুর হওয়ার পরে আবার মেচুর বলে 10 থেকে 11 লাখ টাকা মেচুর বলে পাবে। খেয়াল করবেন, এটা কিন্তু দেখেন আমি রোগের জন্য টাকা দিলাম, এরপরে ওনাকে আবার কিন্তু কি আমরা ম্যাচুর বলে দিলাম, কারণ এটা কিন্তু সকল মানে আমি সকল কোম্পানি যারা ওনারা এই কথাটা ওনাদের মধ্যে যদি থাকে ওনারা বলতে পারবে। আমার MetLife-এর ক্ষেত্রে আছে বিধে আমি বলতেছি না, অন্যদেরকে আমি এটা বলা রাইট হবে না। তারপর আমি বলতেছি আমার ক্ষেত্রে আছে বিধে আমি বলতেছি, ঠিক আছে। এরপরে ধরেন অতিরিক্ত আরেকটা সুবিধা আছে, যেরকম দেখেন আপনি পলিসিটি করছেন বিদায় আমি আপনাকে জি গোল্ডের কাভারেজটা দিছি বিদায় আমি অতিরিক্ত একটা মেডিকেল কার্ড দেবো। এই মেডিকেল কার্ডটা যেন ওয়ার্ল্ডে 500টা হাসপাতালের ভিতরে আমরা ডিসকাউন্ট দিই। কীরকম এই মেডিকেল কার্ডটা, যেমন এই মেডিকেলটা কিন্তু কার্ডটা আমারও আছে, এই দেখেন এটা বলে গোল্ডেন কার্ড বলে। এই মেডিকেল কার্ডটা দিয়ে আপনার দেশে বিদেশে 500টা হাসপাতালে 10% 40% ল্যাবের সুযোগ সুবিধা পাবেন। আপনি আল্লাহ আপনার পলিসি করার পর থেকে দেখা যায় আপনার একটা অসুস্থ হয়েছেন, ডাক্তার বলছে যে আপনি এই পরীক্ষাগুলো করতে হবে, আপনি আমাদের ক্লাসিকের ল্যাবগুলোতে যাইয়ে আপনি 10% 40% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু আপনাকে প্রথমত আপনি যাবেন, এই ডাক্তার পরীক্ষার কথা বলছে, তো পরীক্ষাগুলো বলার পরে আপনার ল্যাবে যাইয়ে আপনাকে প্রথমে কার্ডটা শো করবেন না, অর্থাৎ আপনার কাছে যে সন্দেহ থাকবে আসলে ওরা হয়তো টাকা বেশি করে বিল করে আমাকে ডিসকাউন্ট করতেছে না। আমি আপনাকে একটা কৌশল বলতেছি কি জন্য, এটা হয়তো আপনাকে না বললে নয়, অর্থাৎ আপনি ওনারা আপনাকে খারাপ মনে করতে, আপনিও কিন্তু ওনাদেরকে খারাপ মনে করেন। আপনি ইজিভাবে আপনার ডাক্তারের যে প্রেসক্রিপশন দিচ্ছে ওই প্রেসক্রিপশনটা আপনার ল্যাবে যান, চিটাঙ্গের ল্যাবে আছে, হোলি কিচেন আছে, সাবজেক্ট আছে, মেট্রোপলিটন হাসপাতাল, মেডিকেল সেন্টার, ম্যাক্স, সেব্রন, হ্যাঁ ল্যাব 1 আছে, 2 আছে, তারপরে শাহজালাল ইসলামিক হাসপাতাল আছে ইন্ডিয়াতে, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে। আপনি বাইরে গেলে তখন আমাদের কোম্পানিতে আমরা একটা বলতে হবে, কোম্পানিতে বললে তখন কোম্পানি আমাদের ওই আপনার পলিসির আমরা এটা আপনার করে দিতে, ওপেন করে দিতে হবে, বাইরে যাওয়ার সময় এটা বলতে হবে, ডিক্লেয়ার ফর্ম এটা দিলে তখন আপনি বাইরে গিয়ে ল্যাব থেকে সুবিধা নিতে পারবেন। কিন্তু আমার দেশে আপনার হঠাৎ করে আপনার কাছে খারাপ লাগতেছে, আমরা পরীক্ষা করতে স্টেপে আমরা ডিসকাউন্ট করে দেবো। আপনাকে প্রথমে কার্ড শো করবেন না, কার্ডটা শো করলে আপনার কাছে সন্দেহ লাগবে হয়তো আমাদের প্রিমিয়াম, হয়তো ওরা টাকা বেশি দিছে, হয়তো আমাকে আমার কার্ড দেখাচ্ছি বিল করে বেশি দিয়ে আবার কমাচ্ছে না। আপনি প্রেসক্রিপশনটা দেওয়ার পরে দেখবেন যে আপনি স্ট্যান্ড বাই আপনার কার্ডে কথা বলে কিনা, কার্ডে যদি কথা বলে থাকে তাহলে welcome গেল এটা, ঠিক আছে। তৃতীয়ত হলো যে এই কার্ডটা পাইছেন না, কার্ডের থেকে শুধু এটা পায় না, সবাইকে দিতে পারি না, দিতে বলতে পারি না। না আমি অন্য অন্য লেভেলের ওনারা একটু আগে বলছেন ওরা পায় ওরা পায় না বলছে না, সেম ওনারা পাবে না। আবার ট্যাক্সের সুবিধা আছে আমাদের এই লাইফ কার্ডটার সাথে আপনার গোল্ডটা নিচের মধ্যে লাইফ কার্ডের সুবিধা দিলাম, অতিরিক্ত আরেকটা সুযোগ সুবিধা দিলাম কিন্তু ট্যাক্সের সুবিধা। আপনি এই কোম্পানিতে পলিসি করছেন, ট্যাক্স রিপিট পাবেন। কীরকম পাবেন? আপনি এখন বর্তমানে সরকার 15% পর্যন্ত ট্যাক্স রিপিট দিচ্ছে, তাহলে ট্যাক্স রিপিট আপনি আমার কাছে প্রতি বছরে 60,000 টাকা রাখছেন, 60,000 টাকা পার গোল্ডের জন্য অতিরিক্ত কিছু, এই টাকাটা টোটাল পুরো বছরে যে টাকাটা রাখতেছেন ওই টাকার থেকে আমি আপনাকে এই 15% কিন্তু আপনার ট্যাক্সের সার্টিফিকেট দেবো। সার্টিফিকেট দিলে এই টাকাটার সার্টিফিকেট পাওয়া মানে আপনি MetLife যে টাকাটা রাখছেন আপনি একদম পিওরভাবে ট্যাক্স গভর্নমেন্ট পাইছে, পাওয়ার কারণে আমি সার্টিফিকেটটা দিতে পারছি। এটা হলো আমার সুবিধা। এখন আমার এই পলিসিটি করতে গেলে আমি আপনাকে কিছু কথা না বললে নয়, এতক্ষণ পলিসির কথা বলছে আদার সুবিধা, যেমন কীরকম পলিসি চালু করার আগে এক নম্বরে আপনাকে এই সুস্থ থাকতে হবে এবং ইন্সুরেবল ইন্টারেস্ট থাকতে হবে এবং বয়স থাকতে হবে। যেমন বয়সটা হলো 18 থেকে 54 বছর বয়স, আপনি সুস্থ আছেন, সফল আছেন, আপনি তখন এই পলিসিটি করতে পারবেন। যেমন আপনি করতে গেলে তখন আপনার আইডি কার্ড দিতে হবে, আপনার ছবি দিতে হবে এবং কিন্তু সার্ভিস যেখানে করতে হবে সার্ভিসের অ্যাড্রেসটা দিতে হবে এবং আপনার কত টাকা স্লটটা নেবে। আমাদের ন্যূনতম আমাদের একটা স্লট আছে, আমি 5000 বলছি। এখন আপনি যদি ইএফটির মাধ্যমে করতে পারেন তাহলে কিন্তু আমাদের 2000 স্লট আছে। অনেকজনে ইএফটির মাধ্যমে করতে পারে না, ম্যানুয়ালভাবে করে, তখন কিন্তু 2500 টাকার নিচে আমরা এই স্লটটা মানে পার মান্থ এটা অ্যালাউ করি না আর কি। অ্যালাউ বলতে কোম্পানি আমরা আমাদের একটা ইয়ে আছে, কারণ কোম্পানি এটা বাইরে কোম্পানি তো হুট করে চাইলে তো আমরা করতে পারতেছেন না, কারণ হচ্ছে আপনাকে করলে তো হবে না। আজকের দিনে যে টাকাটা রাখতেছেন কালকের দিনে আমরা যদি কোনো কাজে না আসে দাদা রাখি লাগবে। দেখেন আজকে এই মুহূর্তে আপনারা রাখতেছেন টাকা যার আছে তার কিন্তু দেখবেন যে মূল্যায়ন আছে কীরকম। আজকে আপনি টাকা রাখছেন বিপদের টাইমে কিন্তু আপনি টাকাটা আপনার কাজে লাগাতেন। একদিকে আমি এখানে কিন্তু আমাকে কিন্তু আমার কাছে রাখতেছেন, একদিকে আমি সেভিং এর জন্য কথা বলতেছি, আরেকদিকে কিন্তু আপনাকে এই টাকাটা রাখছেন কিন্তু এখান থেকে কিছু টাকা আপনি বেনিফিটও পাইলেন। কিন্তু আজকে আপনি সুস্থ আছেন, সবল আছেন, এটা করছেন, আমার কিছু করার নাই। আজকে আপনি আমার কাছে সাইন করছেন, সাইন করা কেন আমি সুস্থতা অবস্থা আপনাকে পলিসি করা দিয়েছি। এখন আদার সমস্যা সৃষ্টি হলে আপনার কিন্তু কোম্পানি আইন অনুযায়ী যেটা সেটা আপনি পাবেন। এটা হলো আমার কথা। আর আমার নাম হলো মোহাম্মদ আমির হোসেন, আমি ইউনিট ম্যানেজার। আমি ইউনিট ম্যানেজার, আমি চিটাঙ্গে আনাউদ্দিন এজেন্সিতে আসি। আসলে আজকে লাইভে আসছি, এই সবসময় তো লাইভে আসতে পারি না, আজকে লাইভে আসছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আমার মোবাইল নাম্বার হলো 01711328453। আমি ইউনিট ম্যানেজার, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।